আষাঢ়ের গান, Satyendranath Dutt. কোথাকার ঢেউ লেগেছে আজি ওই গগন পরে, ধোঁয়াধার সোঁত ভেঙেছে মেঘের থরে। গেছে চোখ জুড়িয়ে গেছে, দিনে আজ রাত নেমেছে, সাগরের নীল এনেছে কাজল করে। ঝড়ে আজ ঝুলানো ঝুলে তমাল তালে পাতায় শাখায়, বিজুলি ঘোমটা তুলে দিনের আলোয় চমকে তাকায়। বেজেছে তাল মাদলে নোটেশের নূতন দলে, আষাঢ়ের মীর বাদলে লীলায় স্বরে। ঘরে আজ নয় রে থাকা, নয় রে থাকা, নয় রে কভু, পড়ে তা পূর্বে পাখা, উড়বে চাতক উড়বে তবু। বাহিরে কদম ফুটে নূতনের পরশ লুটে, হরষের তুফান উঠে প্রাণসায়রে। ইন্দ্রজাল, Satyendranath Dutt. শূন্য ভুবনে ছাউনি এ কার, ছায়া পড়ে কার গগন ভালে? রিক্ত দুলোক ভরিয়া উঠিল কোন দেবতার ইন্দ্রজালে? নিকষ পাষাণ কান্ত লোহায় নিঙাড়িয়া গড় গড়িল কে রে? হাওয়ার উপরে পুরী পত্তন, নয়ন বচন অবাক হেরে। বারুদ বরণ মেঘের বুরুজ, সীসার বরণ কোমর কোঠা, মোর্চাবন্দি মেঘ গঞ্জিনে ঝলসিছে মুহু জলুষি টোটা। ত্রাসদস্যুর ত্রি অরুণ আঁখি ফিরে কি আবার ত্রিলোক শোষে? কাহারে দলন করিতে দেবতা বাহিনী সাজান জ্বলিয়া রোষে। আর বার আর ঘাঁটি মোহরায় হাঁকার বাজায় দামামা কারা? হ্যারো দেখো কার বিপুল বাহিনী হামার হয়েছে পাইতে ছাড়া। জোড়া আয়নাতে কি খবর চলে, বিজুলি কি আনে নিকাশি চিঠি? তীর বেগে যত বীর বাহিরিল, ছররা ছুটিল ঝলসি দিঠি। বখেরিয়া ঊনপঞ্চাশ হাওয়া ক্ষেত রোকে আর বখেরা করে, তোড়ে তোড়াদার বন্দুক আর লবলবি টেনে ধোঁয়ায় ভরে। কালো বারুদের নস্য টানিয়া কাল হাঁচি হাঁচে কামান নভে, যোজন পাল্লা গোলা উগাড়িয়া ভরে দশ দিক ভীষণ রবে।
মেঘের সঙ্গে মেশে দূর বন, ঝাপটে দাপটে পালক খেয়ে। ত্রাহি ত্রাহি ডাকে ত্রাসদস্যুটা, শোষণ অসুর পালায় ধেয়ে। দেবতার মুখে হাসি ফোটে ফিরে, সোমরসে ভিজা শ্মশ্রুতটে। দাঁড়ান ইন্দ্র ইন্দ্রধনুটি লম্বিত করি আকাশপটে। ঐরাবতের অঙ্কুশ হানি ঐন্দ্রজালিক লুকান হেসে। মুগ্ধ মানব স্নিগ্ধ ধরণী নিবেদিছে প্রীতি দেবোদ্দেশে।